আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি গুড নিউজ নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ফায়ার ফাইটারের লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন, আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা 69 হতে 1781 রোল এই 30 জন, আপনাদের পরীক্ষা হবে 3/11/2025 সকাল 10টায়। তো আপনাদের পরীক্ষার স্থান হবে চট্টগ্রাম বন্দর ভবন, অর্থাৎ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে বোর্ডরুম রয়েছে এই বোর্ডরুমে আপনাদের ভাইবা হবে। যাদের রোল 2042 হতে 3390 এই 30 জন, তাদের পরীক্ষা হবে 4/11/2025 সকাল 10টায়। অবশ্যই আপনার যারা বাড়ি দূরে তারা একদিন আগে আসার চেষ্টা করবেন, আর যাদের বাড়ির কাছে রয়েছে আপনারা 9টার ভিতরে আসার চেষ্টা করবেন, কারণ অনেক সময় রাস্তাঘাটে জ্যাম থাকে, না আসতে পারলে তো প্রবলেম। যাদের রুল 3519 হতে 6212 এই 30 জন, আপনাদের পরীক্ষা হবে আগামী 5/11/2025 সকাল 10 ঘটিকায়। যাদের রুল 6289 হতে 9057 এই 30 জনের পরীক্ষা হবে 1/12/2025 সকাল 10 ঘটিকায়। অর্থাৎ আপনার দেখুন এইখান থেকে এই যে এতটুকু এই পর্যন্ত হলো আপনার 3, 4, 5 তারিখ নভেম্বরের, তারপরে প্রায় এক মাসের মতো গ্যাপ, প্রায় এক মাসের মতো। তারপরে এই ডেটগুলো হয়েছে এক মাসের পরে আবার পরীক্ষা ভাইবা 1/12/2025, যাদের রোল 6289 হইতে 9057 এবং 9060 হতে যাদের রোল 11852 এই 30 জনের পরীক্ষা হবে 2/12/2025 সকাল 10 ঘটিকায়। এবং যাদের রোল 12169 হতে 13429 এই 17 জনের পরীক্ষা হবে 3/12/2025। এখন কথা হলো মাঝখানে এত গ্যাপ কেন? এটা সবচেয়ে ভালো জানবে কর্তৃপক্ষ কেন এই লম্বা একটা গ্যাপ, আমার জানা নেই, তবে হয়তোবা কর্তৃপক্ষের কোনো একটা কারণ রয়েছে, যথোপযুক্ত কোনো কারণ অবশ্য রয়েছে। তো যাই হোক, আপনারা ভালোভাবে প্রস্তুতি নেবেন। আপনারা যারা আমার থেকে ভাইবার প্রস্তুতির জন্য পিডিএফ নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র মেসেজ করবেন, কেউ কল করবেন না। কল করলে কিন্তু ব্লক হয়ে যাবেন ভাই, শুধুমাত্র মেসেজ করবেন যদি ভাইবার প্রস্তুতি নিয়ে আপনারা হলে পিডিএফ নিতে চান। আমার জীবনের চট্টগ্রাম বন্দরে যে ভাইবা অভিজ্ঞতা রয়েছে সেই ভাইবার এক্সপিরিয়েন্স শেয়ার করবো। আশা করি সেই পিডিএফ এ আপনারা পিডিএফটি কালেক্ট করবেন। ফায়ার ফাইটার যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, এই যে ওয়েবসাইটে যে ঠিকানাটা দিয়ে আছে এই ঠিকানা গিয়ে এর পূর্বে আপনারা যেভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলেন একই নিয়মে আবারও অ্যাডমিট কার্ড আগামী কাল থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। যদি কালকে না পারেন একদিন পরে ট্রাই করবেন, ইনশাল্লাহ ডাউনলোড করতে পারবেন। আরো যদি বেশি কিছু জানতে হয় যে ওয়েবসাইটে ঠিকানা দেওয়া আছে এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ পরীক্ষার সময় সঙ্গে কি আনবেন? সাদা মাটা সুন্দর এক সেট ড্রেস পরে আসবেন। যদি শু থাকে পরবেন, না হলে যে কোনো জুতা পরলেও সমস্যা নেই। বা আপনার হেয়ার কাটিং করবেন আসার আগে, যদি ক্লিন শেভ করেন সেটা করবেন, না করলে আপনার যদি দাড়ি থাকে একটু দাড়িগুলা ড্রেসিং করে আশেপাশে ক্লিন করে আসবেন। অবশ্যই 9টার ভিতরেই বা 9:30টার মধ্যে চলে আসবেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে বন্দর ভবন রয়েছে এখানে আসবেন। আসার সময় যেটা সঙ্গে নিয়ে আসতে হবে আপনার যে সনদ আছে, অর্থাৎ এসএসসি, এইচএসসি, আপনারা পরীক্ষা আবেদন করার সময় যে যোগ্যতা দিয়ে আবেদন করেছেন, হয়তোবা আপনি ইন্টারমিডিয়েট দিয়েছেন কিংবা ডিগ্রি, যেটাই দেন সেটা মূল কপি অবশ্যই সঙ্গে আনবেন। এবং এই মূল কপি সার্টিফিকেট, আপনার প্রশংসাপত্র, পাশাপাশি হলো আপনার যে নাগরিকত্ব সার্টিফিকেট, এই সার্টিফিকেট এগুলার সবগুলোর এক কপি হলো ফটোকপি করবেন। করার পরে এই এক সেট একটা হলো সত্যায়িত করবেন, অর্থাৎ যতগুলো আপনার সার্টিফিকেট রয়েছে সবগুলো আপনার হলো ফটোকপি করবেন। ফটোকপি করার পরে যে কোনো একটা প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সেটা সত্যায়িত করবেন। তাহলে হলো আপনার মেইন কপি হলো মূল কপি এক সেট এবং সত্যায়িত ফটোকপি হলো এক সেট। এই দুই সেট নিয়েই সঙ্গে করে আসবেন। সাথে এনআইডি কার্ড অবশ্যই নিয়ে আসবেন, এনআইডির ফটোকপি সত্যায়িত সবকিছু করে নিয়ে আসবেন। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর এটা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।